মুহাম্মদই বলা গেছে যে ব্যক্তি ইসলাম ত্যাগ করে তার গর্দন উরাইয়া দাও এটা মুহাম্মদ সরাসরিই বলা গেছে এইটার উপর ভিত্তি করে আইন তৈরি হলো যে যে কেউ যদি ইসলাম ধর্ম ত্যাগ করে তাইলে তার গলা কল্লা ফেলা হবে হ্যাঁ এক কোপে ধর থেকে মাথাটা আলাদা করে দেওয়া হবে এইটার উপর ভিত্তি করে মুহাম্মদ কিই বলা গেছে কথা 1450 বছর আগের কোন ন্যাংটা পাগল সাগল পাগল পেডোফাইল লুটচালম পর ডাকাত সে কিই বলা গেছে এইটার উপর ভিত্তি করে আইন তৈরি হইছে এবং এটার উপর ভিত্তি করে এখনো লক্ষ লক্ষ মুমিন তারা মনে করে ওই জিনিসগুলা নৈতিকতার আলটিমেট স্ট্যান্ডার্ড এবং কেয়ামত পর্যন্ত এই সমস্ত মানে বর্বর অসভ্য যুগের বিধান আমাদের ফলো করতে হবে আমাদের মানতে হবে এই কারণে তারা প্রেস ক্লাবের সামনে গিয়ে দাঁড়াইতেছে বলতেছে আমরা শিশু বিবাহ করতে চাই আমাদেরকে শিশু বিবাহ কেন করতে দেওয়া হচ্ছে না ওরা দুষ্টুরা আমাদেরকে শিশু বিবাহ করতে দেয় না আমরা একটু দেখি যে এই যে দেখেন তারা প্রেস ক্লাবের সামনে গিয়ে দাঁড়াইছে সুন্নতি বাল্য বিবাহের বিরোধিতা নবীজি ওনারই বিরোধিতা মানে ওনারা এই যে বাংলাদেশে যে আইন তৈরি করা হচ্ছে বাল্যবিবাহের বিরুদ্ধে যখন সরকার একটা আইন তৈরি করে যে বাচ্চা মেয়ে বাচ্চা ছেলে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না তখন তারা এসে আন্দোলন শুরু করে বাচ্চা মেয়ে বিয়ে করে এটা তো আমাদের নবীর শূন্য এটা আমরা করতে দিবেন না কেন আচ্ছা আরো দেখি মানে তারা প্রেস ক্লাবে ব্যানার ছাপিতেছে বাল্য বিবাহ খাস সুন্নত বিরোধিতা করা কুফুরি ওমা আরেকটা প্রশ্ন আরেকটা প্রশ্ন দেখি পাঠ্যপুস্তকে শূন্যতি বাল্য বিবাহের বিরুদ্ধে বিষেdagger করা যাবে না মানে বাল্য বিবাহ এত ভালো জিনিস সেটা নিয়ে বিষেdagger করা যাবে না কত হুংকার দিয়ে তারা বলতেছে যে বাল্য বিবাহ এর বিরুদ্ধে আচ্ছা এটা তোগুলো তো বুঝলাম আচ্ছা আনসারুল্লাহ বাংলা টিম যারা হচ্ছে একটা জঙ্গি সংগঠন এরা একজনকে চিঠি পাঠাইছে এটা মানে পরিবর্তন ডট কম এ ছাপা হয়েছিল এখানে কি লেখা আছে দেখেন সালেমাஜித் সাহেব বেশ কিছুদিন ধরে আপনার আপনি এলাকায় নতুন ফিতনা কায়েম করতে চেষ্টা করছেন আশপাশের ছেলেমেয়েদের ধর্মীয় শিক্ষা না দিয়ে তাদেরকে গান নাচ গানের অনুষ্ঠান করে বেলেল্লা পাড়া শেখাচ্ছেন পিপিলিকার পাখা গজায় মরিবার তরে কথাটি আপনার বেলায় যথার্থভাবে প্রযোজ্য আপনি এলাকায় বিধর্মীয় রীতিনীতি প্রতিষ্ঠা করতে মরিয়া হয়ে উঠেছেন হ্যাঁ আপনাকে ইহুদিন আসলাদের এজেন বলে মনে হয় আপনি বাল্য বিবাহ জঙ্গিবাদ এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে বড্ড বাড়াবাড়ি করছেন আপনার উদার শয়তানি চিন্তা চেতনা ও অনেস্তামিক সমাজ ভাবনা আপনার মধ্যে সীমাবদ্ধ রাখলেই আপনার মঙ্গল হবে দেখুন মাজেদ সাহেব বাল্য বিবাহ নিয়ে কথা বলা ধর্মের সাথে সাংঘর্ষিক অথচ আপনি দীর্ঘদিন থেকে বিভিন্ন স্কুলে আপনার ফাউন্ডেশনে বাল্য বিবাহ নিয়ে প্রচার প্রচারণায় মেতেছেন আপনাকে সাবধান করে দিচ্ছি বাল্য বিবাহ নিয়ে আর কথা বলবেন না জঙ্গিবাদ নিয়ে আপনার অনেক মাথা ব্যথা দিচ্ছি। আমাদের মনে হয় আপনি নাস্তিক টাইপের মানুষ পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠা হোক তা আপনার মতো নাদান ইসলাম বিদ্যাসী লোকজন চায় না বলেই পশ্চিমা বিশ্বের তালে তালে আপনারা আপনাদের আমাদের হিসেবে চিহ্নিত করার ব্যর্থ চেষ্টা করছেন যুগে যুগে আপনাকে হুশিয়ার করে দিচ্ছি জঙ্গিবাদ নিয়ে পুনরায় কোনো এলাকায় কোনো সভা সমাবেশ করবেন না হম এদেরকে কি আহ এলাকায় করে জাহান্নামে নামে পরের লাইনটা দেখা যাচ্ছে না পড়া যাচ্ছে না পরালাইনটা আমি করে জাহান্নামে নামে পাঠিয়ে দেওয়া হয়েছে

এখানে এক মিনিট এখানে বাল্য বলতে কি যে ষাট বছরের একজন বিশ আহ পনেরো বছরের একজন সাথে নাকি বিশ বছরের পনেরো বছর একজন পনেরো বছরের সাথে কোনটা বিবাহ বলতে আমি যেটা বুঝি যে দুজনই কম বয়সী তাই না বাল্য বিবাহ বলতে যেটা বোঝায় সাধারণত আমাদের দেশে যে দুইজনই কম বয়সে কিন্তু ওইটাও বাল্য বিবাহের অন্তর্ভুক্ত শিশু বিবাহ যেটা একজন বয়স্ক ব্যক্তি শিশুদেরকে বিবাহ করে এটাও বাল্য বিবাহের অন্তর্ভুক্ত বাল্য বিবাহের সংজ্ঞাটা আরো আরো বড় এবং ওই যে বয়স্ক ব্যক্তির শিশু মেয়েকে বিবাহ এটা হচ্ছে নবীর সুন্নত আর ছোট বাচ্চা ক্রাইম এটা ক্রাইম এটা তো আপনি বলতে পারবেন না বললে তো আপনাকে এই চিঠি পাঠাবে আনসার হলো বাংলা টিম তারপর কল্লাটা নামায় দিবে আপনার এসে

এটা যদি বলাটা যদি গালি হয় এই যে মোহাম্মদ একজন পেরোফাইল ছিল এবং ইসলামে যে পেরোফিলিয়া একটা মানে লিগালি একটা বৈধ কাজ লিগালি একটা বৈধ কাজ ইসলামী শরীয়তে আফগানিস্তানে আপনি গিয়ে দেখেন ইসলাম আফগানিস্তানের ইসলামী শরীয়তে কী আইন আসে ইসলাম একদম এইভাবেই আছে যে একটা পঞ্চাশ বছরের বইয়া একটা ছয় পাঁচ ছয় বছরের মেয়েরা বিয়ে করতে পারবে এবং সঙ্গম করতে পারবে আর এটা বলাটা যদি গালি হয় তাহলে অবশ্যই 100% আমি হব পৃথিবীর শ্রেষ্ঠ গালিবাজ আমি পৃথিবীর শ্রেষ্ঠ গালিবাজ হতে চাই এই বিধানের বিরোধিতা করার জন্য আমার যদি একটু কথা শেষ হোক কথা শেষক কথা ইরানেও আছে এই আইন আফগানিস্তানে আছে যে সমস্ত দেশে ইসলামী শরীয়াহ না আছে প্রত্যেকটা দেশে এই আইন আছে এগুলো ভাই আপনি যদি এখন মানে কুয়ার ভিতরে বসে বলেন কোথাও কিছু হচ্ছে না তাহলে আপনি কুয়ার ভিতরে থাকতে পারেন তাতে আমাদের মানে আমাদের আমরা হাসাচ্ছি করব এটা নিয়ে কিন্তু এরকম আমাদের লাইভে আমরা আমাদের লাইভে আমরা আমাদের লাইভে আমরা হাজার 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 প্রমাণ দেখিয়েছি ইসলামী বিশ্বের সবচেয়ে ভয়াবহ সমস্যাগুলোর ভিতর একটা হচ্ছে বাল্য বিবাহ মেয়েদের এই যে শিশু বিবাহ আফগানিস্তানে এটা এক্সট্রিম লেভেলের ভয়াবহ অবস্থা একটা মেয়ে কি পরিমাণ পেইন সহ্য করতে হয় একটা মেয়ের একটা বাচ্চা মেয়েকে যদি সেই মেয়েটা এখনো বুঝতে পারতেছে না যে তার সাথে কি করা হচ্ছে তার বাবা মা তাকে একটা বুইরা বেটার সাথে বিয়ে দিয়ে দিছে বাসরাতে ঢুকাই দিছে এই মেয়েটা জানেও না এখন যে কি হতে যাচ্ছে তার সাথে একটু পরে তার জামাই তাকে শুরু করে দিল এইটা যে একটা মেয়ের জন্য কতখানি ভয়ঙ্কর তার সাইকোলজির জন্য তার মানসিকতা তার বেড়ে ওঠার জন্য যে এটা কত ভয়ঙ্কর ব্যাপার শারীরিক জিনিসটা তো বাদই দিলাম শরীরে তো সে ব্যথা পাবি এটা একটা একটা বাচ্চা মেয়ের তো একটা ওই জায়গাটাই থাকে ছোট একটা বুই মানে পঞ্চাশ বছরের বুইরা তার যে খায়েশ এই খায়েশটা যদি এই বাচ্চা মেয়ের উপরে দিয়ে উঠায় এই বাচ্চা মেয়েটা তো ভাইঙ্গা চলে যাবে এটা তো অত্যন্ত অমানবিক মানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ক্রাইম গুলোর ভিতরে যেগুলা সেগুলোর ভিতরে একটা এটা এই যে বাচ্চাদের সাথে এই ধরনের কাজ করা আর এই জিনিসগুলা একটা সিস্টেমে লিগাল এটা কল্পনা করা যায় যে একটা মানে কিছু দেশ আছে যে দেশে এই জিনিসগুলা লিগালি আপনি করতে পারেন

আমি আমি পাকিস্তানি সিনেমা দেখেছি যে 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 বাচ্চা বাচ্চা বয়সে বিয়ে হয় এইটার বিরুদ্ধে এটার বিরুদ্ধে আমি কিছু সিনেমা দেখেছি এবং কিছু রিয়াও দেখেছি মানে বিবিসির কিছু ডকুমেন্টারি আমার কাছে আছে যে পাকিস্তানে আফগানিস্তানে এটা যে কি ভয়ঙ্কর প্রবলেম আফগানিস্তান থেকে কিছু মেয়ে আহ আফগানিস্তানে তো এটা মানে ইয়াও করা যায় না পুলিশের কাছে না আফগানিস্তানে পুলিশ এটা বৈধ লিগালি লিগাল এই কাজটা লিগাল এই জন্য একটা বাচ্চা মেয়ে যদি মামলা করতে যায় আইনি নাই তাহলে মামলা নিবে কিভাবে এই কিছু মেয়ে পাকিস্তান হয়ে ইউরোপে গেছে পালায় সেই মেয়েরা ইউরোপে গিয়ে তখন তাদেরকে বলছে যে আহ আমাদেরকে এইভাবে বাচ্চা বয়সে আমাদেরকে বিয়ে দেওয়া হয়েছে আমাদের আমার বয়স এগারো আমার বাচ্চার বয়স তিন আহ ইউরোপের লোকজন মানে হতভম্ব যে তোমার বয়স এগারো তোমার বাচ্চার বয়স দিন এটা কেমন সম্ভব এটা কি এটা আবার কেমন কথা বলে হ্যাঁ আমি আট বছর বয়সে প্রেগন্যেন্ট হয়েছি নয় বছর বয়সে প্রেগন্যেন্ট হয়েছি কারণ আমাকে তো ছয় বছর বয়সে বিয়ে দেওয়া হয়েছে আমার জামাই ছয় বছর থেকে কাজ শুরু করে দিচ্ছে আট বছর বয়সে আমি এই যে এইভাবে যে মেয়েগুলোর সাথে এই ধরনের নির্যাতন চলতেছে এটা নিয়ে বিবিসি ডোয়া এদের অসংখ্য ডকুমেন্টারি আছে যে কিভাবে এই মেয়েগুলা পালায় আসে কিছু মেয়ে পালা আসতে পারছে এখন ওই দেশে যে হাজার হাজার কত মেয়ে আছে সেটা তো আমরা জানি না কিন্তু কিছু মেয়ে আসতে পেরে এই রিপোর্ট গুলা করতে পারছে তখন মুমিনরা বলে কি মানে বানায় নিয়ে আসছে একটা বানায় বানিয়ে আসছে আসলে কিছু হয়নি আরে বেটা তোদের ধর্মে আছে তোদের ধর্মের মানে কোরআনের আয়তে আছে তোদের ধর্মগ্রন্থে তোদের ফটো আছে বাচ্চা মেয়ে বিয়ে করা যাবে তাইলে তারপরে তোরা বলো সেগুলো কেউ বাচ্চা মেয়ে বিয়ে না আচ্ছা তাইলে বাচ্চা মেয়ে যদি তোরা বিয়ে নাই করস তাহলে তোরা আইনের ভিতরে এটা রাখছ কেন আইন থেকে এটা সরা তোরা 18 বছর কর এই মানে লিগ্যাল বিয়ের বয়স 18 বছর করে দে তাদের তো সমস্যা কোথায়

আমরা যদি আপনি হন আস্তিক হন মুসলিম হন খ্রিস্টান হন যাই হন আমরা সেটা বিবেচনাই করি না আমাদের সেটা দেখার দরকারই নাই আপনি যে কথাটা বলতেছেন সেই কথাটা যৌক্তিক কিনা আমরা শুধুমাত্র সেটা দেখি

দশ হাত উপরে থাকবে বা এক মাইলের ভিতরে থাকবে কিছু কিছু জায়গাতে বলা আছে দশ হাত উপরে থাকবে কিছু কিছু জায়গাতে বলা আছে এক মাইলের ভিতরে থাকবে দুই মাইলের ভিতরে থাকবে তো এই জিনিসটা আপনার কাছে কেমন মনে হয় যে এটা কি মানে এইরকম কি হইতে পারে যে সূর্য দুই এক মাইলের ভিতরে থাকবে আমাদের মাথার উপরে আচ্ছা আর কিয়ামত বলতে তো ইসলামের যে কনসেপ্ট সেখানে তো কিয়ামত বলতে পুরো মহাবিশ্বের ধ্বংস বোঝাচ্ছে তাই না পৃথিবী ধ্বংসের কথা তো শুধুমাত্র মানে একদম স্পেসিফিকলি শুধুমাত্র পৃথিবী ধ্বংস হবে এটা তো করোনার কথা বলা নাই এভরিথিং আর কি দ্যাট টোটাল ইউনিভার্স আচ্ছা তাহলে তো মানে আর এবং একই সাথে আপনি শুরুতে আমি শুনলাম যে আপনি জিজ্ঞেস করছেন যে মোহাম্মদ কিভাবে জানলো যে পৃথিবী ধ্বংস হবে আপনি কি মানে পৃথিবীর ইতিহাস কোনো বইটই পড়ে নেই কখনো নাকি কোনো বই বলতে গুগল থেকে বের করছি আমি বা ইউটিউবে অনেক মানে পৃথিবীতে যে প্রাচীন সভ্যতাগুলো ছিল যেমন ধরেন মেসোপটেমিয়ান সভ্যতা ব্যাবিলোনিয়ান সভ্যতা পার্সিয়ান সিভিলাইজেশন মহেন্দ্র সিভিলাইজেশন তারপর হচ্ছে গিয়ে মায়ান সিভিলাইজেশন অনেক আছে এখন সিভিলাইজেশন রোমান সিভিলাইজেশন এই সমস্ত সিভিলাইজেশন যে প্রাচীন পৃথিবীতে ছিল ছিলাইজেশন এগুলা যে প্রাচীন ছিল এগুলা কখনো পরে নেই পরে নেই নাকি মনে করেন নর্ডিক মিথোলজিতে কিছু গল্প আছে যে ওডিন একটা দেবতা তার ছেলে হচ্ছে থর এটা তো মানে সিনেমা দেখলেই জানা যায় যে ওডিন একটা দেবতা তার ছেলে থর সে হাতুড়িতে বাড়ি মারে এই জিনিসগুলা তো ও ওখানে নাকি আরে তো সিনেমাতে দেখছি র্যাগনরক একটা কনসেপ্ট আছে নর্দিক মিথোলজিতে সেটা জিনিসটা কি না ভাই আমি এই নামগুলা যা বলতেছেন ওর মতো মার্ভেল সিনেমা এগুলো মার্ভেল সিনেমা না এগুলো হচ্ছে নর্টিক মিথোলজির মার্ভেল সিনেমা সেটার উপর ভিত্তি করে সিনেমা বানাইছে এবং এর বর্ণনাটাও দেখুন নাসিব ভাই এটা আমি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনাকে জাস্ট একটা জিনিস জাস্ট একটা জিনিস বলে দিই সেখানে হচ্ছে এই যে এই যে নর্স মাইথোলজিতে যে র্যাগনারকটা সেটা কিভাবে আসবে সেটাও আবার তারা স্পেসিফাই করে রেখেছে মানে হেমডাল বলে একটা ক্যারেক্টার আছে তো সে যখন গ্যালাহর্নে ফু দেবে তখন এই র্যাগনারক শুরু হবে বুঝলেন তো তারা কি করে জানতে তাহলে এবং এই যে উলফটা ইচ্ছামিত ভাই উলফটা যে বিগ বিগ উলফটা যেটা যে পরে এসে সেই সিনেমার ভিতরে দেখা যায় হ্যাঁ উলফটা কিন্তু লোকির বাচ্চা লোকির কিন্তু অবৈধ সন্তান এটা হ্যাঁ অবশ্যই তো ওইটা যে আইসা শেসা আইসা যে ইয়াكو শুরু করে বারবারই শুরু করে মালা মানে শুরু করে এই জিনিসগুলা কিন্তু নর্স মিথোলজিতে এই জিনিসগুলা খুব সুন্দরভাবে বর্ণনা করা আছে যে কিভাবে রাগনারক হবে কিভাবে ধ্বংস হবে কিভাবে ইয়াগুলা হবে আচ্ছা এগুলা তো আপনি কখনো ফাহিম ভাই আপনি তো কখনো পড়েন টরেন নাই নাকি ডিটেইলে পড়ি নাই ডিটেইলে পড়ি নাই গ্রিক মিথোলজি কি পড়েন কখনো এই যে জিউস অ্যাপোলো হারকিউলিস তারপরে এই দেব দেব দেবী গুলা পড়েছেন কখনো ভাই ভাই আমি যখন শুরু করছি তখন আব্রাহাম থেকে শুরু করছিলাম যে আব্রাহাম থেকে এই তিনটা যে রিলিজান ডিভাইড হলো এর পিছনে সকল তথ্য আর কি ডিটেলে করছি এর আগে কিছু করি নাই তো এগুলা একটু পড়েন এগুলা একটু দেখেন এগুলাতে কি আছে কেয়ামত যে হবে আগে থেকে হাজার হাজার ধর্ম পৃথিবীতে জন্ম হয়েছে সেগুলা নিশ্চিহ্ন হয়ে গেছে সেই বেশিরভাগ ধর্মের ভিতরে এই সৃষ্টি এবং কেয়ামত এই কনসেপ্ট গুলা আছে হ্যাঁ এগুলো আপনি বের করে দেয় দেখেন আহ ফারাজ ভাই আপনি কি আছেন আপনি কি ঘুমাই গেছেন নাকি

শুনলে মনে হবে আমি মনে হয় লেখা আসবে সেটা আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত ভালো পড়বেন তারপরে যদি আপনার মেয়েরাজ আলোচনা করতে হয় তাহলে আসবেন আমরা আলোচনা করব

মুহাম্মদ লাস প্রপোজ করে কখন যখন আসে মক্কা ইনভাইট করে মক্কা ইনভাইট করার পরে তো দুই বছরের মধ্যে এসে মারা না হ্যাঁ তো ওই মাঝখানে বলে আবার কোন কোন পাওয়া যায় মানে রেফারেন্স পাওয়া যেরকম যে মধ্যে বলে যে আমি সেদিন পড়তেছিলাম আমি সেটা থেকে পড়তেছিলাম যে মাল্টিপল জায়গা থেকে পড়ে

এবং فاطمه এই পর্দা দিয়ে রাখছে তখন উম্মে হানি আসছে মুহাম্মদের কাছে যে হে মোহাম্মদ আমার ভাই তো আমার ভাই আলী তো দুজনে মারতে যাইতেছে কিন্তু এই দুজনে আমার কাছে আশ্রয় চাইতেছে তুমি একটু বলে দাও তখন মোহাম্মদ বলতেছে হে উম্মে তুমি যা ক্যাস্ট্রা দিয়েছো আমিও তাকে ক্যাস্ট্রা দিলাম ঠিক আছে তুমি যাও তখন উম্মে হানি বাসা

ফাতেমা মায় পাশে বসছে আর উমানি আরেক পাশে বসছে এরপরে এই জিনিসটা ইম্পর্টেন্ট এই জিনিসটা বিলে গেলাম কেন আমি আমি বুঝলাম না ভাই এরপরে এই যে নিয়ে আসছে দাসি সেই সময় রমজান মাস ভাই তখন রোজা রোজা রাখা ফরজ এখন উম তখন ইসলামে বায়াত নিল ইসলামে কবুল করলো যদিও কিছু কিছু সোর্স থেকে জানা যায় যে উমানি আগে ইসলাম কবুল করছিল কিন্তু তারপরে ধরে নিলাম ওই সময় ইসলাম কবুল করলো তারপরে মুহাম্মদ সরবরাতের কিছু অংশ খায় উমানি দিকে আগে দিলো উমেহানি তখন বললো আমি তো রোজা আর মোহাম্মদ তখন বলে যে এটা এই রোজা ভাঙলে কিছু সমস্যা নেই তুমি খাও তখন উমেহানি সে পানীয় ওটা খাইলো মানে মোহাম্মদ এটা মানে ইয়া করছে মানে ক্লিয়ার করছে রাস্তাটা ক্লিয়ার করছে যে রোজা টোজা যেন আবার না থাকে রোজা টোজা থাকলে তো রোজা রোজা রাখলে যে ওইটা ওই রাস্তাটা বন্ধ হয়ে যাবে এই রাস্তাটা কিন্তু মোহাম্মদ ওই যে ওইখানে বৈশা ক্লিয়ার করে তারপরে কিন্তু উমেন বাসায় গেছে তাই না রোজা রাখলে কোসো করা যেত না হ্যাঁ

তার দুই বছরের মাঝখানে তো মোহাম্মদ মারা গেছে তো আমি ভাবছিলাম এরপর আবার উমে তার প্রপোজ করতে হবে লাস্ট প্রপোজ মোহাম্মদই করছে পরে দেখলাম যে একদম ফ্রেন্ড রেফারেন্স না এরপর আবার উমে আনিও তার মানে

যখন ছেড়ে দিলো স্বামীও তো বুঝছে ভাই ও যে উম্মেহানি উমেহানি ঘর করো জায়গায় আচ্ছা ঠিক আছে ভাই তাহলে দেখি কার কাছে যাই